নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব রুটি পরোটার সাথে খাওয়া যায় ক্যাপসিকাম পেঁয়াজের স্পাইসি তরকারি। capsicum peyaj er torkari বানানোর জন্যে আমি এখানে দুটো ক্যাপসিকাম আর দুটো পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হলে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে ভেজে নেব। এবার ওই তেলেই দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দেব 8 থেকে 10 কোয়া রসুন, কিছুটা পরিমাণ আদার কুচি। সামান্য ভেজে নিয়ে এতে দিয়ে দেব একটা টমেটো কুচি। এবার সমস্ত কিছু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে সমস্ত উপকরণগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ তেল। তেলটা গরম হলে এতে দিয়ে দেব শুকনো লঙ্কা, এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরাতে আরম্ভ করলে এতে দিয়ে দেব বেটে রাখা মশলার পেস্টটাকে। এবার এতে দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো। সামান্য জল দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নেব। মিনিট 10 কষিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ ফেটানো টক দই। আরও মিনিট 5 এটাকে হতে দেব। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করলে এতে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে। capsicum peyaj er torkari প্রায় তৈরি। সবশেষে টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে আমি এতে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। যদি মিষ্টি আপনারা অপছন্দ করেন সেক্ষেত্রে এটাকে স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের স্পাইসি capsicum peyaj er torkari.
আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।